এই যে সেই চাদর, যে চাদরে একদিন সবার মোড়াতে হবে নাকি? এই সেই চাদর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানতে লাগবে না? হ্যাঁ, এটা নাম্বার ওয়ান শাকিব খান, তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ। এই যে দেখেন সারাদিন যারা মেলায় প্রবেশ করেছেন এবং কুপন বক্সে কুপন জমা দিয়েছেন, আপনাদের কুপনটি ঢালা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। গত দুই দিন ধরে যারা কুপন সংগ্রহ করেছেন তাদের কুপন ঢালা হয়ে গেল। Now next number, running number, running number, Ratu Ratu না, রাতু না। Now next number, এক নম্বর টিকিট দুই নম্বর ঢালা হয়ে গেল। Now next number, running number তিন নাম্বার, তিন নম্বরের কুপন ঢালা হয়ে গেল। Now next number, running number চার নাম্বার, চার নাম্বার। এই টিকিট ড্রাম ঢালতে ঢালতে আমি বাচ্চার পরিচয়টা নিয়ে নি। কি দর্শক, ঠিক আছে। খালাম্মা, আপনার নাম কি?
তৃষারানী দাস। আমার নাম তৃষারানী দাস,
তিশা। বাসা কোথায়?
পূর্বধলা।
পূর্বধলা। খালাম্মা, আপনার আপনি কি করেন?
আমি স্কুলে পড়ি।
আপনি স্কুলে পড়েন, কোন ক্লাসে?
থ্রি।
জি,
আমি থ্রিতে পড়ি।
Class three. কি দর্শক খুশি তো? গতদিনে একটা ছেলে বাচ্চা নিয়েছিলাম, আজকে নিয়েছি একটা খালাম্মা। ঠিক আছে, ঠিক আছে। খালাম্মা, তোমার এই টিকিট উঠাতে কি কোনো সমস্যা হবে? আচ্ছা, ভয় পেও না, সমস্যা নাই, আমি আছি। আমি যখন রকম বলবো উঠাও বাচ্চা, তুমি এখান থেকে একটা টিকিট উঠাবা, ঠিক আছে? উঠায় হাতটা উপরে রাখবা, আমি তোমার হাত থেকে টিকিট নিব, ঠিক আছে? বাচ্চাটা চেক দাও। Now next number, running number, ticket চলছে ঢালার কার্যক্রম। হ্যালো হ্যালো ভাইজান, এইখানে বসেন, ঢালা হোক। হ্যাঁ দাঁড়ান, একটু দাঁড়ান। এখনো কি কারো কাছে কোনো টিকিট আছে? আমি এক থেকে পাঁচ পর্যন্ত বলবো, যদি কারো কাছে কোনো টিকিট থাকে তাহলে বক্সে জমা দিতে হবে। আমাদের এই চাদরে কোনো টিকিট জমা নেওয়া হয় না। কি দর্শক আছে নাকি কারো কাছে টিকিট? নাই? এক, দুই, তিন, চার, পাঁচ। টিকিট নাই, সর্বশেষ। ও আরেকটা আছে না? এই যে ঢেলে দেবো দর্শক, ঢেলে দেবো, ঢেলে দেবো। আচ্ছা ঠিক আছে, বাচ্চা চোখ বেঁধে দাও। সেই সঙ্গে আসছে আগামী দিনের আগাম বার্তা, আসছে আগামী আসছে আগামী মঙ্গলবার আসছে আগামী মঙ্গলবার আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের কাউন্টার মাস্টার যাবে, সেখান থেকে টিকিট সংগ্রহ করবে নিঃশব্দভাবে। আসছে আগামীকাল, আসছে আগামী মঙ্গলবার থাকবে আপনাদের মাঝে আবারও একান্ন জন সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য একান্নটি মনোমুগ্ধকর পুরস্কার। আসছে আগামী মঙ্গলবার থাকবে সর্বপ্রথম সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য সাড়ে আট সেফটি ফ্রিজ। কি দর্শক খুশি তো? শুধু তাই নয়, রয়েছে সর্বশেষ আসছে আগামী মঙ্গলবার থাকবে সর্বশেষ সৌভাগ্যবানের জন্য আবার একটি সাড়ে আট সেফটি ওয়ালটন ফ্রিজ। কি দর্শক তালি কোথায়? আসছে আগামী মঙ্গলবার দুই দুইজন ভাগ্যবান ভাগ্যবতীর জন্য থাকবে দুই দুইটি ওয়ালটন ফ্রিজ, থাকবে শিডিউলের মাঝ বরাবর একজন সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য সেই মাইকেল ভাইয়ের ক্রিং ক্রিং বেল সিস্টেম, আটষট্টি হাজার গ্রাম বাংলার আঁকা বাঁকা মেটে পথ চলার জন্যই লাগে না তেল লাগে না মোবিল, তারই নাম থাকবে একজন সৌভাগ্যবান ভাগ্যবতীর জন্য একটি বাইসাইকেল। খুশি তো দর্শক? শুধু তাই নয়, থাকবে আগামী মঙ্গলবার রাইস কুকার, প্রেসার কুকার সর্বমোট মিলে একান্নটি পুরস্কার। আমাদের কাউন্টার বন্ধ হয়ে যাবে একই যুগে নয়টা বেজে একত্রিশ মিনিটে। আমাদের ড্রটি শুরু হবে নয়টা বেজে একত্রিশ মিনিটে। আগাম বার্তা শুরু করছি। আসছে আগামী মঙ্গলবার, ভুলে যাবেন না যে দর্শক। ভাইজান আপনি একটু লক্ষ্য রাখবেন এবং কিভাবে লাড়াছাড়া দেয়। একজন ভাই একজন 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 থাকেন, একজন বসেন এখানে। হ্যাঁ, এই যে দেখেন খালাম্মার হাতে কোনো টিকিট আছে কিনা। খালাম্মা নখটা ফাঁকা করো, খালাম্মা নখ ফাঁকা করো, এটা এখানে রাখো। আচ্ছা ঠিক আছে। Ladies and gentlemen, now attention please, look at the ticket. Hello hello, bye. Ladies and gentlemen, now attention please, look at the ticket for my lecture. First opening number. পাথর দেখেছো কবু দেখনি তার প্রাণ, ভিতরে মমতা আছে বাহিরে ঘুর ঘুর করছে প্রেমিক সম্রাট শাহজাহান। যদি সুস্থ থাকতে চান আয়োডিন যুক্ত লবণ খান, আল্লাহ মহান। আজকে রাতে সর্বপ্রথম সৌভাগ্যবানের জন্য মুসলমান ভাইরা বলেন আল্লাহ আল্লাহ, হিন্দু দাদারা বলেন হরি হরি। কেমন করে আজকে রাতের গাই বাছুরির দড়িটি ধরি উঠা খালাম্মা। সকলে লক্ষ্য রাখুন, সকলে লক্ষ্য রাখুন, টিকিটটাকে ধরবো ধরবো। ইস টিকিটের কালার এই মেলার মাঠে বানাইছে দেখেন আমার ভাই জোটের একটা জিনিস, গরম গরম জিলেপি, টিকিটের কালার গোলাপি, series four, ticket number four five two five, চার পাঁচ দুই পাঁচ, চার পাঁচ দুই পাঁচ। টিকিটে লেখা ছিল হাট বোয়ালিয়া, হাট বোয়ালিয়া, হাট কান্দা, সরি হাট কান্দা। Phone number ready, company phone ready, number zero one nine two three nine six two six zero zero one nine two three nine six two six. Hello hello zero one nine two six zero one nine two three zero one nine two three nine six two six five four. জানাই দিলাম একেবারে। ওই আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, ওই আমি তোর প্রেমেরই দিওয়ানা রে দিওয়ানা, এই মন জানে আর কেউ জানে না। কি ঘুমাইছে নাকি? হ্যাঁ, ওরে ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুরা না গোনা, পুরস্কারের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। কি দর্শক শুনতে ঘরে না রে ভাই? হ্যাঁ, zero one nine two three ছিয়ানব্বই। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইজান, আমি পূর্বধলা বাণিজ্য মেলার মাঠ থেকে বলছি, আপনি কি প্রবেশ টিকিট সংগ্রহ করছিলেন? ভাইজান আপনার বাসা কোথায়? হাটকান্দা। ভাইজান কি করেন? হ্যালো হ্যালো, হ্যাঁ ভাইজান আপনি কি পেয়েছেন জানেন? ভাইজান আপনি পেয়েছেন আজকে রাতে সর্বপ্রথম একটি গাভী সহ বাছুর। খুশি তো?
আলহামদুলিল্লাহ। দর্শক, এই যে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, ticket number ticket number four five two five, phone number ছিল zero one nine two three nine six two six five four. Now next number, running number, running number দুই নাম্বার, সুপ সেটের নাম্বার। উঠাও বাচ্চা, নাড়িয়া চাড়িয়া সুন্দর করে একটা সকলে লক্ষ্য রাখুন। টিকিটের কালার আকাশি, সিরিজ ম, ticket number nine one two nine. Now next phone number zero one seven one two four zero nine six zero three. Now next number, running number তিন নাম্বার, এটা একটি বাটি সেটের নাম্বার। উঠাও বাচ্চা, নাড়িয়া চাড়িয়া সুন্দর করে একটা সকলে লক্ষ্য রাখুন। টিকিটের কালার আকাশি, সিরিজ ম, ticket number nine one seven eight, phone number zero one nine four three six three eight four eight zero না four zero zero one nine four three six three four six four zero. Now next number, running number চার নাম্বার, গড়িয়ে গড়িয়ে বাউন্ডারি স্কোর নাম্বার ফোর, চার নাম্বার, এটি একটি চার ফ্ল্যাক্সের নাম্বার। উঠাও খালাম্মা, সকলে লক্ষ্য রাখুন, সকলে লক্ষ্য রাখুন। টিকিটের কালার আকাশি, সিরিজ ম, ticket number ticket number eight three three four, ticket in লেখা ছিল Harun, phone number zero one nine seven double one zero two six five seven. Now next number, running number প্রথম স্কুল লাইফ নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার, এটা একটি জগ সেটের নাম্বার। উঠাও বাচ্চা, নাড়িয়া চাড়িয়া সুন্দর করে একটা সকলে লক্ষ্য রাখুন। টিকিটের কালার আকাশে, সিরিজ ম, ticket number nine one two five, phone number লেখা ছিল Rupa, phone number zero one four zero one two six seven five one. Now next number, running number. প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয় এ যুগের মেয়েরা বড়ই ছলনাময়, যখন যার কাছে যায় তখন তারই কথা কয়। বাংলায় নাম্বার ছয়, ছয় নাম্বার এটি একটি বাটি সেটের নাম্বার। উঠাও খালাম্মা, দাঁড়িয়ে চলে একটা সকলে লক্ষ্য রাখুন। নতুন জামাই আইলো বাড়ি, খাইতে দিবেন কি আমকলা দুধ। টিকিটের কালার হলুদ, সিরিজ ব, ticket number one six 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 zero, এক ছয় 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 শূন্য। টিকিটে লেখা ছিল রফিক।